এই মামার বেলপুরি খাইলে একদম নাম ভুলে যাবেন, নিজের নাম ভুলে যাবেন, এত মজার বেলপুরি, মুখ দিয়ে খালি বেলপুরি বেরোবে।
বনেশ্বরের এক কাস্টমার আমারে অর্ডার দেওয়া গেছে 6 তারিখ।
অর্ডার দিয়ে গেছে।
কয়টা অর্ডার পাইছেন আজকে?
6 তারিখে একটা অর্ডার পাইছি, এই 700 পিস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি কত দোয়া করছি ম্যাডামের জন্য, অনেক দোয়া করছি, অনেক অনেক।
আজকে আমরা সারা আমার জন্য দোয়া করছেন, thank you so much, thank you. আজকে আমরা আমাদের আরো অন্যান্য প্রোগ্রাম হলে আপনারা ডাকবো।
জি
আজকে আমরা আমাদের এগুলো কয়দিন পরে পরে হয়, বুঝছেন?
জি জি জি, আমি আছি।
আবার পূজার সময় আবার ডাকবো, পূজার সময় আমরা আবার Offer দিব। তো আমরা এখন এই যে বেলপুরি বানানো দেখাবো আমাদের পুলিশ প্লাজার শোরুমের সামনে। আমাদের পুলিশ প্লাজার শোরুমটাকে রিওপেনিং করে দিছি, এখন শোরুম কিন্তু অনেক বড়। এন্ড মামারে আজকে ঠিক করছিলাম সারাদিন সবাইরে বেলপুরি খাওয়ানোর জন্য।
ম্যাডাম বেলপুরি তো এখনো খাইলাম না,
খাইছো না? হ্যাঁ, সর খাতি তোর বেলপুরি খাওয়ার দরকার নাই।
এখনো খাইনি ম্যাডাম।
ওকে বেলপুরি পায় বলেন, ওকে পায়।
ওই কোনোদিনও পায় না,
হ্যাঁ, তোমারে তোরে দিবে না তোরে।
ওর ছোটবেলাতে খাওয়াইতে খাওয়াইতে শেষ।
আর ও বাটপাটটা, ও উনি হয়েছে রাস্তার পাশে বেলপুরি বিক্রি করে, ও বাটপাটটা ওনার থেকে বাকি খায় খায় জীবনে টাকা দেয়নি।
না না মামা, এই যে দেখছেন ম্যাডাম,
আমার শার্ট প্যান্ট কিনে দিব
তুই দেখ, তুই চিহ্নিত বাটপাট।
আপনি একটু কন দিয়ে আমার তো একটা দিয়েও পান, একটা দিয়েও পান। ওই মামা একটা দিয়েও পান।
40 টাকা ভাই।
40 টাকা পায়,
না না 40 টাকাও দিয়ে গেছি, তোমার মনে নাই
40 টাকা পায়, বাটপাট ধরা খায় গেছে। সো আপনারা আমাদের শোরুমে 25% থেকে শুরু করে
ম্যাম? তার সাথে আমাদের টাকার হিসাব হয় না, শুধু ভালোবাসা।
50% Discount আজকে, আগামীকালকে, পরশুদিন শনিবার পর্যন্ত। আপু বেলপুরি কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে, আমি আবার খাবো।
আপুর থেকে আবার খাওয়ার আগে শেষ হয়ে যাবো, এখনই খান।
আমি আর দুইটা খাবো।
আসলে ওনার হাতে জাদু আছে, ওনার হাতে আসলে জাদু আছে। একটু দেখা, আমার একটু দূর থেকে দেখা। সো পুরা এটা ভরে আজকে নিয়ে আসছিল। তো সকাল থেকে আমাদের কাস্টমারদেরকে আজকে বেলপুরি খাওয়ানো হচ্ছে আনলিমিটেড।
জাদু কিন্তু আমি নিয়ে আসছি ম্যাডাম।
না, ওই যে ওগুলা মেইন জিনিস।
এখন জাদু তুমি নিয়ে আসছো, আইডিয়া গেলাম আমার, আইডিয়া আমার।
জাদু আমি নিয়ে আসছি।
হ্যাঁ, জাদু।
আই লাভ কি জাদু তো আমি খুঁজে নিয়ে আসছি। ম্যাম আরো আছে, জাদু তো নিয়ে আসছি আমি।
তো এখন আমরা আছি কোথায় বলো?
একটা
তো আমি এখন আমি সকালে দুই প্লেট, এক প্লেট ভেলপুরি খাইছি, আরেক প্লেট পানি ফুচকা খাই।
এখন দুই প্লেট।
এখন আমি আরেক প্লেট ভেলপুরি খাবো। আপু তোমার পরা ড্রেসটা নিতে চাই। আর শোনেন, আমাদের এক কাস্টমার আসছে সকালবেলা। কি অবস্থা আপু? সকালে এসে কেনাকাটা করছে, তো উনি একবার খাইছে, খেয়ে আবার যে কেনাকাটা করছে ভেলপুরি খাওয়ার জন্য।
এটা আমারও তো একই অবস্থা।
হ্যাঁ, বলছে এত ভাল লাগছে খেয়ে আপু। তারপর ওনার নাম্বার টাম্বার নিয়ে গেছে, ওনাকে
নিয়ে আমার অর্ডার দিয়ে গেছে।
অর্ডার দিয়ে গেছে না?
হ্যাঁ, এরপর গায়ে হলুদের অনুষ্ঠান করবো, মাঝে মাঝে গুলো এটা।
ভাজা ভাজা গুলো ওইগুলো আরো
আমিও ম্যাডাম আপনাকে ফার্স্ট টাইম দেখলাম যেরকম বেলপুরি খেতে।
জাদু বুঝলে, জাদু।
বড়াটা দিব। হ্যাঁ,
হ্যাঁ, বড়াটা।
ম্যাডামে
সঞ্জয় নাকি আমাকে ফার্স্ট টাইম দিচ্ছে বেলপুরি খাইতে।
একটা আমি তোমার দেবো।
না, ভেলপুরি মশলাটাও খুব ভালো হয়েছে, মিক্সচারটা খুব ভালো হয়েছে।
সব কিছু আপু বাসায় নিজে বানানো, সব নিজে বানানো, বুঝছো?
বাসায় বানাই তো তেলও ভালোটা দিয়ে আমি নিজে বাজে, আমি আমার ওয়াইফ দুইটা
এদিকে আমি
উনি ওনাদেরকে দরকার, উনি আর ওনার ওয়াইফ বাসায় নিজের হাতে বানাইছে।
দুইজনে মিলে এগুলো
প্রায় দুইটার মতো বানাইছি আমি।
হ্যাঁ, একদম বাসায় নিজের হাতে বানাইছে, খুবই ভালো ওনার বেলপুরি। কার কার জিব্বা দিয়া পানি পড়তেছে সেটা বলে নাকি। হা হা হা।
মামু আমার লেগে একটা বানান সুন্দর করে।
পরের বারের মেয়েগুলো খাইছে।
হ্যাঁ, আমাদের এখানে খালি বাকি আছে।
খাওয়াইছি ম্যাডাম, বাকি আছে আরো।
হ্যাঁ
এটি
কেটা কেটা
খাইতে পারে, যখন পাড়া দিব পারে খাওয়া লিগা সবাই
আছে, এটি রাস্তা দেখতাম খাওয়াইতে বুঝতাম।
হ্যাঁ,
কয়টা দিন কটা
আরেকটা ধরেন
পানি দেন তো ভাই, পানিটা খুলেন,
এই পানি দে, তাড়াতাড়ি পানি দে।
খুলো, টিস্যু দাও ম্যাডাম রে।
এটা খাওয়ার সময় কোনো কথা বলা যায় না, খাইলে পানি দে আগে, পানি দে আগে, শ্বাসনালীতে চলে যাবে।
ওর এই সমস্যা আছে, তাড়াতাড়ি পানি খাও,
তাড়াতাড়ি পানি দে, শ্বাসনালীতে সমস্যা।
আগে পানিটা খেয়ে নাও।
আগে একটা ব্যাগ লাগবে, এই টিস্যু দে, ডাবল টিস্যু দে, একটু বসে না।
ঝাল লেগে গেছে ম্যাডাম।
জায়গায় যে ও এরকম হয়, কলকাতাতেও হয়েছিল একবার।
একটু আমার সেরকম একটু আমার।
সারা দেশের মানুষ মিলে আমার চোখ লাগাই দিচ্ছে। সারা দেশের মানুষ মিলে আমাকে চোখ লাগাই দিচ্ছে আজকে।
আল্লাহ আল্লাহ রহমত করুক।